ওরা পিঞ্চ মারে আমাদের, হ্যাঁ মারে, কারণ আমরা স্কিল শেখাই, সিস্টেম বানাই, আর ওরা এখানে ওয়ালে ওয়ালে অফার খুঁজে। আমরাও পিঞ্চ মারি ভাই, কিন্তু ফালতু কথা দিয়ে নয়, আমরা মারি রেজাল্ট দিয়ে, সার্টিফিকেট দিয়ে, স্টুডেন্টসদের ইনকাম দিয়ে। যারা আমাদের থেকে শিখে তারা ইনকাম করে লাখ টাকা, আর এটাই আমাদের সবচেয়ে বড় পিঞ্চ। আমরা শো অফ করি না, আমরা প্রুফ করি। আর কেউ যখন বলে এই কাজ শিখে কি হবে, আমরা একটা হাসি দিয়ে বলি এই কাজ শিখে আমাদের স্টুডেন্টসরা লাখ টাকা ইনকাম করছে। আমাদের আছে তিন তিনটি সার্টিফিকেট। আপনি পাচ্ছেন এনএসডি আন্ডার থেকে সরকারি সার্টিফিকেট, সেভ the চিলড্রেনের আন্তর্জাতিক সার্টিফিকেট এবং iFixFast-এর ইন্ডাস্ট্রিয়াল সেরা সার্টিফিকেট। সাথে তো লাইফ টাইম সাপোর্ট রয়েছেই। তাই হ্যাঁ ভাই, ওরা যদি পিঞ্চ মারে আমরাও মারি সফলতা ও দক্ষতা দিয়ে। IFixFast, শেখায় কাজ, বানায় ক্যারিয়ার। ওরা ফলো করুক, আমরা লিড করব।